নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আবার নতুন ধরনের একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি দেখাবো পাকা আমের আইসক্রীম। পাকা আমের আইসক্রীম কিভাবে তৈরি করতে হয় খুব সহজভাবেই ঘরে বসে বানিয়েই খেতে পারবেন। দোকানের মতো একদম স্বাদ হবে খেতে। দেখুন, আমি এই আইসক্রিমটা বানানোর জন্য আমি তিনটে আম নিয়েছি। আমটাকে কেটে আমি এইভাবে টুকরো করে নিচ্ছি। আমের এই মৌসুমে এই আইসক্রিমটা বানিয়ে রেখে দিতে পারেন, খেতেও ভালো লাগে, বাচ্চারাও ভীষণ পছন্দ করে খেতে এবং বড়রাও খেতে পছন্দ করে আইসক্রিম। তাই বলছিলাম ঘরে বসেই আমের আইসক্রিম বানানো খুবই সহজ, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আম আমি ব্লেন্ড করে নিয়েছি, এরপরে দিয়ে দেব চিনির পাউডার। চিনির পাউডারটা আমি আগের থেকে করে রেখেছিলাম। চিনির পাউডারটা দিয়ে আবার একটু ব্লেন্ড করে নেব। এরপরে আমি দিয়ে দেব আমুলের ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা দিয়ে আমি আবারও ব্লেন্ড করে নেব। আর দিয়ে দেব হাফ কাপ মতো দুধ। সব উপকরণ একসাথে আমি ব্লেন্ড করে নেব। মিষ্টিটা একটু কম হয়েছিল জন্য আমি হাফ কাপ আবারও দিয়ে দিলাম চিনির পাউডার। ভালো করে মিশিয়ে নেব চিনির পাউডারটা দিয়ে। আমি একটা এই ধরনের বাটি নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যে কোনো যে ধরনের বাটি থাকবে না কেন, কেকের বাটি হোক, যে কোনো টিফিন বক্স হোক, আপনি যে কোনো বাটিতেই আপনি আইসক্রিমটা জমিয়ে নিতে পারবেন। আমি এই বাটিতেই জমিয়ে নিচ্ছি। আমি চার থেকে পাঁচ ঘন্টা আমি ফ্রিজে রেখে দেব। পাঁচ ঘন্টা বাদে আমি আইসক্রিমটা একটু নামিয়ে নিয়েছি। আইসক্রিমটা একটু নরম থাকতে থাকতে চামচ দিয়ে এইভাবে একটু নেড়ে উপর থেকে একটু আমের টুকরো দিয়ে দেবো। এতে করে আইসক্রিমটা খেতে অনেকটা স্বাদ আসবে এবং ভালো লাগবে খেতে। আর উপর থেকে একটু ড্রাই ফ্রুট দিয়ে দিয়েছি। দিয়ে আবার আমি রেখে দেব, পাঁচ ঘন্টা মতো রেখে দেব। আমের আইসক্রিমটা এই জায়গায় একটু লাইটটা বেশি পড়াতে ঠিক বোঝা যাচ্ছে না, তবে ভীষণই ভালো হয়েছিল আইসক্রিমটা খেতে। পাঁচ ঘন্টা বাদে আমি আইসক্রিমটা নামিয়ে নিয়েছি। মোট আমি আট ঘন্টা আইসক্রিমটা জমাতে দিয়েছিলাম। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও ভীষণ টেস্ট হয়েছিল। আমের এই মৌসুমে এই আইসক্রিমটা খেতে ভীষণই ভালো লাগে, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার সাথে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।